আমাদের এখানে এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে যে ইনি আর বসার জায়গা পাচ্ছিলেন না। তো তিনি ঘুরে ফিরে এসে আমার শোকেসের উপরেই বসে পড়েছেন। তো তাকে আমি বললাম, তুমি এখানে যতক্ষণ ইচ্ছে বসে থাকো, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, কিন্তু পরিবর্তে একটা ডিম দিয়ে যেতে হবে। তো তিনি আর চুপচাপ আমার কথাটা শুনলেন, তো বুঝতে পেরেছে হয়তো। তো তা বললাম, তুমি বসো, আমি আসি, আমার কাজকর্মগুলো করি। তো নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই welcome. তো তোমরা তো জানোই আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝড়ও হচ্ছে। তো এখন ঝড়টা থেমেছে, কিন্তু বৃষ্টি থামার কোনোই নাম নিচ্ছে না। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে, মনে হচ্ছে এবার আবার বানপানি হবে। মানে এখানে প্রতি বছরই হয়, কিন্তু ক বছর ধরে আর কি ঘরের ভিতরে ঢুকছে না, না হলে প্রত্যেক বছরই জল ঘরের ভিতর পর্যন্ত ঢুকে যায়। তো জানি না কবে থামবে বৃষ্টি, তবে আমাদের এখানে উঠোনের রাস্তাঘাটের খুব বাজে অবস্থা, ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। গ্রামের বাড়িতে তো জানোই সব কাজ বাইরে, ঘরের ভেতর কিছু করার মতনই, তো বাইরে তো যেতেই পারছি না, জানি না কি হবে।
আর ঘরের অবস্থা তো যাচ্ছে তাই দেখো, ছেলে মেয়ে যেখানে সেখানে চেয়ার জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, বিছানাটাও এখনো উঠাইনি আমি। তো ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আসলে কি বলতো, গ্রামের বাড়ি তো যতবার গোছাবে ততবারই নোংরা হবে, আর মাটির ঘর। তো চলো বাকি কাজগুলো সেরে ফেলি। কি অবস্থা আমার, মাথাটা সবসময় পাগল হয়ে থাকে। এই চুলগুলোকে না কি যে করি, এগুলো হচ্ছে বেবি হেয়ার, মানে নতুন করে হয়েছে এগুলো, একদম ছোটো ছোটো চোখের সামনে এসে থাকে সবসময়, খুব বিরক্তজনক লাগে এগুলো। এর জন্য যে কত জামা কাপড় জড়ো হয়েছে, ধুয়ে যে কোথায় মেলে দেবো আর শুকাবে কিভাবে সেটাই বড় চিন্তা। গোছানো তো মোটামুটি হলো, এখনো অনেক কাজ বাকি আছে। স্নান করবো, জামা কাপড় ধোবো, মেয়েকে স্নান করাবো, রান্না বান্না করবো, এই হেনা তেনা, মানে জানোই যেগুলো কাজ হয় আর কি সংসারের, সবই বাকি রয়েছে। সকাল থেকে শুধু বাসি কাজটা করি, চা বিস্কুট খেয়ে একটু মেয়েকে নিয়ে শুয়েছি। বৃষ্টির কাজ বৃষ্টি করুক, আমাদের কাজ আমরা করি, তাই না? তো চল, কি অবস্থা দেখো, কিভাবে ঘর থেকে বেরোবো, ভালো লাগে না।
তারপর আর রাস্তার দিকে গেলাম, যে দেখি একটা মাচালা কাকু আসছে। তো মাচালা কাকুকে একটু থামিয়ে বললাম, কি মাছ এনেছেন? কাকু বললো শুধু কই মাছ। তো বললাম ঠিক আছে, যা এনেছেন তাই দেন।
550 গ্রাম, 600 গ্রাম না
তো কাকু এখানে মাছ মেপে দিলেন। তো আমি কিছুটা মাছও রেখে নিয়েছি।
মাছ রেখে নিলাম। দেখ পয়সাটা নিন কোথায়।
পয়সা বলে না আমাদের বাইরে যেতে হবে। ওখানে পয়সা বাইরে।
কালো হলে ভালো হতো। কত
10 টাকা। এই।
নাও। তো এই জায়গার দোকান থেকে একটা বেল আর একটা নেল পালিশ কিনে নিলাম। বেল কিনে মাথায় লাগিয়ে নিয়েছি। আসলে কি সামনে চুলগুলো খুব ডিস্টার্ব করে, ওই জন্য একটা বেলের খুব প্রয়োজন ছিল। কালো হলে ভালো হতো, তবে ঠিক আছে, এটা দিয়ে কাজ চালাই কয়েকদিন।
তবে যে উদ্দেশ্যে দোকানে গিয়েছিলাম সেটা হলো এটা, তো এটা তো নিয়েছি, সাথে বেলটার একটা নেল পালিশও নিয়ে নিলাম। ওই গেলে চোখে ধরলে মনে লাগে, মনে ধরলে ব্রেনটেও লাগে, না নিলে ভালো লাগে না। তারপর তো বাড়ি চলে এসেছি।
এটা আমাদের কলপাড়ে যাওয়ার রাস্তা, দেখো কি বিচ্ছিরি হয়ে আছে। জানি না কবে যে নিজের মতো করে একটু সুন্দর করতে পারবো। তবে এই কাদা কাচর আমার খুব বাজে লাগে, মানে কখনোই আমি ভালোবাসতাম না। হ্যাঁ, আমার বাবার বাড়িতেও মাটির, তবু আমি কখনোই মাটির কাজ করিনি, মানে এই মাটিতে বসে এগুলো কাজ আমি করিনি, আমার খুব বিরক্ত লাগতো। তবে হ্যাঁ, এখন অনেকটাই মানিয়ে নিয়েছি, আর মানিয়ে নিতেই হবে, এটাই বাস্তব। তো গ্রামে এরকমই হয়। আর আমাদের বাড়িতে কাদামাটি আছে, আর জানি না কবে ঠিক করতে পারবো, তবে আশা আছে খুব তাড়াতাড়ি এগুলোকে ঠিক করে একটু নিজের মতো করে নেব। তো এখানে বাসনপত্র সব তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, কারণ এই বৃষ্টি আসছে এই চলে যাচ্ছে, কখন আবার ঝুপঝাপ করে নেমে যায়, তার জন্য খুব তাড়াতাড়ি করেই কাজগুলো করতে হবে। থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার মাছ কাটতেও চলে এসেছি। তো এই মাছ কাটতে এসে একটা কথা খুব করে মনে পড়ছে, রঙিয়াতে যখন ছিলাম তখন একদিন ওর বাবাই কই মাছ এনেছিল, এনে বলেছিল লাউ পাতা দিয়ে ভাপা খাবে। তো কোথাও যেন একটু লাউ পাতা খুঁজে পাইনি, বাজারেও পাইনি। তবে আমাদের পাশের বাড়িতে একজনের বাড়িতে ছিল। তো আমরা যখন ওনাদের বাড়িতে লাউ পাতা চাইতে গেলাম, তো ওনারা মুখের উপরই মানা করে দিল যে নেই। তো না দিলে তো কিছু করার নেই, তাই না? তো এখন আমাদের কাছে এত লাউ পাতা আছে যে খেয়ে শেষ করার মতো নেই। কিন্তু কি হলো, আর লাউ পাতা থেকেও ও আর খেতে পারলো না, তার জন্য মনটা একটু খারাপ করছে। তবে ঠিক আছে, আরেকবার যখন আসবে তখন বানিয়ে খাওয়াবো।
তুমি এমন করে কোলের মধ্যে বসে থাকলে আমি কি করে রান্না করবো? হ্যাঁ, কি কি এখানে মাসি? হ্যাঁ, মাসি চলে গেছে। কই? ওই দিক চলে গেছে, ওই দিক গেছে। তুমি খেলু করো, আমি রান্না করি। না।
তো এখানে এসে আমার একটা খুব করে সমস্যা বেড়েছে, যেটা হলো মেয়েকে নিয়ে আমি কাজকর্ম করতে আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে রান্নাটা। তো ওখানে তো রান্নাঘরে নিয়ে বসিয়ে রাখতাম, তোমরা তো দেখেছোই। এখানে তো সে সুবিধাও নেই, ছেড়ে দিলে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, পড়ে যাচ্ছে, কাদার মধ্যে চলে যাচ্ছে, মানে খুব একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। তো তবে কি আর করা যাবে, এইভাবেই কাজকর্ম করি মেয়েকে নিয়ে। তো গ্রামে রাখার মানুষ তো অনেকজনই আছে, কিন্তু সবাই নিজেদের ফ্রি টাইমেই রাখে, কাজের সময় ঠিকই আমার কাছে দিয়ে যায়, কেউ কেউ কাজ ক্ষতি করে আমার মেয়েকে রাখে না। আর আমি কাউকে জোর করে বলতেও পারি না যে একটু রাখো আমি কাজ করব। তো এইভাবেই চলছে আর কি। তারপর আর কি এখানে মাছ ভাপা বানানোর জন্য তো কড়াইটা বসিয়ে নিয়েছি। তো কড়াইতে আগে আমি কচুর তরকারি রান্না করেছিলাম, ওই জন্য একটু হলুদ হয়ে আছে। আর এখানে মাছ মশলা দিয়ে আমি আগে থেকেই মেখে রেখেছিলাম, ওই ম্যারিনেশন কি বলে না, তাই করে রেখেছিলাম। তারপর তেলও মেখে নিলাম পরে, আগে তেলটা দেইনি। তো এখানে এক এক করে পাতাগুলো সব দিয়ে দেবো কড়াইতে। তো এটা মাছ ভাপা হচ্ছে নাকি মাছ ভাজা হচ্ছে সত্যি আমি জানি না, কিন্তু আগে খেয়েছি বহুবার, বানাচ্ছি প্রথমবার, জানি না খেতে কেমন হবে, তবে ট্রাই করাই যেতে পারে, তাই না? তো একবার ট্রাই করেই নিলাম। তো এখানে পাতাগুলো দিয়ে সব ঢেকে দিচ্ছি, একটু লবণও দিয়ে দেবো বুঝলে। তো লবণটা দিয়ে একটু বাটির যে মশলাটা ছিল সেটা একটু জলটা ধুয়ে দিয়ে পরে ঢাকা দিয়ে নেব।
তো ঢাকা তো দিয়ে দিয়েছি। তো মধ্যে একবার এসে আমি চেকও করে নিয়েছিলাম, দেখছিলাম জল অনেকটা ছিল। তো এখন আরেকবার চেক করছি, তো এখনও অনেকটা জল আছে, শুকায়নি। তো এটা পুরো শুকিয়ে যাবে। তো এই মাছ ভাপা না আমি খেয়েছি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়, কিন্তু প্রথমবার বানাচ্ছি তো একটু ভয়ে ভয়েও লাগছিল যে এটা আদেও খাওয়া যাবে কি যাবে না। তবে চেষ্টা করেছি, দেখি কেমন হয়। তো এখানে মাছটা আমি একটু নেড়ে চেড়ে দেখে নিলাম। তারপর একবার মধ্যে এসে আবারও চেক করেছিলাম, ও এখন এটাকে উল্টে মানে ঢাকনাটা খুলে দেখলাম, হ্যাঁ পুরোটা জল শুকিয়ে গেছে। তো রান্না আমার কমপ্লিট। তারপর রান্না বান্না কমপ্লিট করে চলে আসলাম কলপারে। ওই যে কতগুলো কাপড় ভিজিয়েছি, কাপড়গুলো তো ধুতেই হবে, আর একসঙ্গে অনেক হয়ে গেলে তারপরে কষ্টটাও বেশি হয়। আর একেই তো ধোয়ার জায়গার অসুবিধে, মেলার জায়গার অসুবিধে, আরও বৃষ্টি তো সঙ্গে আছেই, আরও কল চেপে চেপে ধুতে হয়। তো আমার একটু প্রবলেম আছে, মানে ব্যথা বিষের প্রবলেম আছে, সেই জন্য আমি একসঙ্গে অনেক কাপড় চাপড় ধুতেও পারি না। তো যাই হোক, ভেবেছি আজকে যা হবে হবে, জামা কাপড় সব একসঙ্গে ধুয়ে দেবো, বাকি তো কালকে আরও নতুন করে হবেই। তো সেই জন্য যতগুলো ছিল সব নিয়ে এসেছি। এগুলো সব জামা কাপড় কিন্তু আমার ছেলে মেয়েরই, হ্যাঁ আমার কিন্তু একটাও নেই। আর যে কটা কাপড় আমার ছিল আমি সেগুলো ভিজাইনি, জানি তাহলে মেলতে পারবো না, কারণ মেলার জায়গাও নেই, ছোট্ট একটা আর আছে সেখানেই মেলতে হবে, সেই জন্য আর নিজের কাপড়গুলো বের করিনি, ওগুলো রোদ উঠলে তারপর ধুয়ে দেবো। তো ওগুলো জমা থাক, ছেলে মেয়ের কাপড় তো ধুতেই হবে তাই না, না হলে ওরা পরের দিন কি পরবে, আরও একসঙ্গে অনেক হয়ে গেলে তারপরে অসুবিধাও আছে, শুকাতেও তো সময় লাগবে। এই কাপড়গুলো মেলে তারপরে স্নান করব। তো এখানে আমি স্নান করেও চলে এসেছি। স্নান করার পরে যে একটা খিদে লেগেছিলো না, সত্যি প্রচণ্ড প্রকারে খিদে লেগেছিলো, ঠিকভাবে আমি কথাও বলতে পারছিলাম না। তো এখানে একটু তেল সিঁদুর লাগিয়ে নিলাম। তারপর খেতে চলে এসে প্রথমেই আমি মাছ ভাপাটা দিয়ে খেয়েছি। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, মনে হয়েছিলই না যে এটা আমি প্রথমবার রান্না করেছি। তো খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। আর এখানে আমি একটু রেডি হয়ে নিলাম ছেলেকে আনতে যাব বলে। তো এখানে আমি সাইকেল নিয়েই যাব, কারণ সাইকেলটা কেনা হয়েছেই ওকে স্কুল থেকে নিয়ে আসা দিয়ে আসার জন্য। তো অনেক দিন হলো সাইকেল তো আমি চালাইনি, বাড়িতে আসার পরে মাত্র একদিন আমি সাইকেল চালিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছিলাম, আর আজকে চালাচ্ছি। তো সেদিনও খুব পায়ের ব্যথা ছিল সাইকেল চালিয়ে, জানি না আজকে কি হবে, যেমন গরম পড়েছে তারপরে আবার সাইকেল চালিয়ে রোদটা দেখতে পাচ্ছ। তো চলে এসেছি ওদের স্কুলের সামনে, ওদের ছুটি হয়ে গেছে 10 মিনিট আগেই, তো সব স্টুডেন্ট চলে গেছে, শুধু এই কয়েকজনই আছে। তো আমি ওকে নিয়ে যাব, এরা সবাই থাকবে, এরা নাকি অটোতে করে যাবে। তো ওদের সকলকে বাই বাই করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আমরা বাড়ি যেতে থাকি। আর তোমাদেরকে বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না আমার ভিডিও কেমন লাগছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আর যারা করনি প্লিজ করো। তোমরা কমেন্ট করলে ভিডিও বানাতে একটু উৎসাহ পাই। আর এতক্ষণ আমার বক বক শোনার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।